শুভ সকাল, আরেকটি নতুন দিন, আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আমি মাম্পি চলে এসেছি আপনাদের সামনে। তো আজ সকালবেলা ঘুম থেকে উঠে ওয়েদারটা দেখে একদম মনটা এত খারাপ হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। বাইরে একদম প্যাচ প্যাচ করছে ওয়েদার, বিছানা চাদরে যেন গা দেওয়া যাচ্ছে না। আর আগে তো বাবানের যখন শরীর খারাপটা ছিল তখন তো প্রত্যেক দিন বিছানার চাদর চেঞ্জ করছিলাম, তো এখন কদিন একটু বন্ধ রেখেছি, তো এই তিন দিন মতন হয়ে গেছে, তো বিছানা চাদরটা তুলে ফেলেছি। আর এখানে সকালবেলা কলতলা কাজ জানেনই তো, আমার তো সকালবেলা মানেই হচ্ছে চোখ খুলে কলতলায় জামা কাপড় কাচা। আর জানেন তো বাবানের শরীরটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, এখনও পর্যন্ত ছেলেটা দেখে কেমন ঝিমিয়ে ঝিমিয়ে রয়েছে। তো ওকে বিছানা থেকে তুলতে খুব খারাপই লাগে, কিন্তু কিছু করার নেই, ওকে না তুললে আমি আবার আমার কাজবাজগুলো কমপ্লিট করতে পারবো না। তো ওকে বেশ তাড়াতাড়ি করে তুলে দিলাম, তুলে দিয়ে বললাম তুই একটু সোফায় বস, আমি ততক্ষণ সব কাজবাজগুলো গুছিয়ে নিই, তারপর ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দেবো। আর আজ বাবানের স্যার আসবেন, তো ওই জন্য আরও তাড়াহুড়ো করে কাজবাজ করছি, নাহলে পরে ঘরের কাজগুলো করতে আমার খুবই অসুবিধা হবে। তো এখানে কাজগুলোর মধ্যে সবথেকে যেটা ইম্পর্টেন্ট কাজ সেটা হচ্ছে এগুলো কাচাকুচি করা। তো বাইরের ওয়েদারটা তো দেখতেই পাচ্ছেন, যখন তখন মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, জানি না সূর্য দেবতা পরে উঠবে কিনা। চলুন সকালের বাসি কাজ তো কমপ্লিট করলাম, এবার আসি আপনাদের সামনে আড্ডা দিতে।
ধূপকাঠি নিয়ে আসি, একটাও ধূপকাঠি নেই, ধূপকাঠিটা শেষ হয়ে গেছে, একেবারে স্নান করে নিয়েছি, পুজো দেবো। চলুন। Good morning friends, welcome back to my channel. সবাই সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু পুরনো বন্ধু তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে শুক্রবার, ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে আটটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে এত তাড়াতাড়ি কেন স্নান টান করে নিয়েছি তার কারণ হচ্ছে বাবানের স্যার গতকালকে ফোন করেছিলেন, বললেন যে আজকে সকালবেলা আসবেন। তো সকালটা কখন? নটার সময়, কারণ নটার পরে হলে আমাদের আবার অসুবিধা হয়ে যাবে। নটার সময়টা ঠিক আছে, নটা থেকে এগারোটা পুড়িয়ে উনি চলে গেলে তারপর প্রভু খেয়ে দিয়ে অফিস বেরোতে পারবেন। তো এই হলো ব্যাপার। ওই জন্য আমি তাড়াহুড়ো করে সকালবেলা ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়। দশ সাড়ে ছটায় উঠে যা কাজ ছিল সব কমপ্লিট করে স্নান করে একেবারে পুজো দিয়ে আপনাদের সামনে এলাম আড্ডা দিতে। সো চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করুন, সাথে থাকুন, পাশে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখন যেটা করবো সেটা হচ্ছে চা চা খাবো, কারণ শরীরে আর দম নেই, কারণ কাঁচা থেকে ধোয়া থেকে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, বাসি কাজ, মানে বুঝতেই পারছেন যাবতীয় সব কমপ্লিট করে আস্তে আস্তে মাথা ব্যথা পুরো যন্ত্রণা করছে। চশমাটা এবার চোখে না পড়লেই নয়, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। আর এবারে গিয়ে একটুখানি চা করবো, বাবানকেও খাওয়াবো, আমিও খাবো, প্রভুও খাবে, সবাই চা খাবে। তারপর তো স্যার এসে যাবে, স্যার পড়াবেন। আর রান্নাবান্নার করবো না, পরে শেয়ার করছি কী করবো না করবো, এখনও কিছু মাথায় সেট করিনি রান্না। কালকের একটু ডাল আছে, এটুকুনি মাথায় আছে। আজকে রাতে আবার প্রভুর আবার নেমন্তন্ন আছে বিয়ে বাড়িতে, ওই জন্য সেরমভাবে কিছু রান্নাবান্নার ঝামেলায় যাবো না। ডাল যেহেতু আছে, একটু আলু ভেজে দিলে আর একটা ডিম ভেজে দিলে বাবানের খাওয়া হয়ে যাবে, আর আমার তো যা দেবে তাতেই আমার খাওয়া দাওয়া হয়ে যাবে। এই হলো ব্যাপার। আর গরম হচ্ছে প্রচণ্ড পরিমাণে, একদম ওয়েদারটা পুরো বিচ্ছিরি ওয়েদার। আজকে বিছানা চাদরটাকেও চেঞ্জ করে দিয়েছি, প্রচণ্ড বাজে ওয়েদার, প্যাচ প্যাচ করছে। গতকালকে বৃষ্টি হয়েছে, চারিদিক প্যাচ প্যাচ করছে। আর আজকে আমাদের এই সামনের আবার ঢালাই হচ্ছে, তো ওই জন্য ঢালাইয়ের আওয়াজও আসবে, বুঝতেই পারছেন। তো যাই হোক চলুন, কী আর করা যাবে, লোকের বাড়িতে ঢালাই হবে বলুন। তো যাই হোক চলুন রান্নাঘরে যাই, চা বসাই। চা বসিয়ে দিয়েছে প্রভু, যদিও আমি চাটা নামাই। বাবান পড়তে বসেছে, স্যার আসবে যেহেতু আজকে, সেই জন্য চায়ের জল ফুটছে। এখানে মাছ বার করে রেখেছি, মাছে নুন হলুদও মাখিয়ে রেখেছি। এখন মাছটা করবো কি না দোনোমনো করছি, কারণ দেখা যাক কী করি, মাছটা করি কি না করি। চলুন, আমি সেই ফিতে মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম রান্না করবো বলে, দেখি যদি ইচ্ছা হয় রান্না করবো, নাহলে রান্না করবো না, ফ্রিজে চালান করে দেবো। আজকে চায়ে চিনি দিয়েই করি, গুড়টা ঢালতে হবে, ঢালা হয়নি। আর বাবান গুড় দিয়ে চিনি চা করলে না খ্যাচ খ্যাচ করতে থাকে, ওই জন্য বিরক্ত লাগে। সকালবেলা খ্যাচ খ্যাচ কারো শুনতে ভালো লাগে না। চলুন চা হয়েও গেছে, একটু নেড়ে চেড়ে নিই। ভাতটা হয়ে গেছে, সকাল সকাল ভাত হয়ে গেছে। প্রভু খাবার জল নিয়ে চলে এসেছে। আর আজকে জলের গাড়ির জলটা আজকে আসেনি, গাড়ি খারাপ হয়ে গেছে মনে হয়। আগামীকাল আবার জলের গাড়ির জল আসবে।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ষাট আট আটষট্টি।
কি নিলে?
এই একটু বেবিকর্ন নিলাম, বেবিকর্ন, গন্ধরাজ লেবু আর ক্যাপসিকাম।
কি হবে?
রসুন কত করে গো? খোলা রসুন?
খোলা রসুন নিলে চল্লিশ টাকাই সব হবে আজকের জন্য, কাল থেকে পঞ্চাশ। আটষট্টি, ঠিক আছে। তাহলে পঁয়তাল্লিশ পনেরো ষাট।
ঘরের কাজ বাজ সেরে চলে এসেছিলাম বাজারে। আর আজকে মেনলি এসেছিলাম ঘরের যে টবগুলো রয়েছে, মানে গাছগুলো রয়েছে সরি, ওগুলোর জন্য একটা টব নেওয়ার জন্য, নিচে ঝুলিয়ে রাখার জন্য। তো এসে ফুল গাছগুলো দেখে এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন ফুল গাছগুলো এখান থেকে নিয়ে যাই, কিন্তু কোথায় আর লাগাবো, নিজের যদি একটা সুন্দর ছাদ থাকতো ছাদ বাগান বানানো যেত, কিন্তু সে তো আর আমার কপাল নেই, তাই জন্য দেখে দেখেই চলে যাচ্ছি। আর যেটুকুনি পেরেছি সেটুকুনি ওই জানলার মধ্যে ঝুলিয়েছি ঘরের বাইরে।
মায়ের বাড়ি থেকে একেবারে তরকারি এই যে গরম করে নিয়ে যাচ্ছি, নাহলে না গিয়ে আবার কড়াইতে ফেলে আমাকে গরম করতে হবে, ওই জন্য একেবারে গরম করে নিয়ে গেলে গিয়ে খেতে দিতে পারবো। সেই জন্য।
গাছগুলোর মেরামতি চলছে এখন, গাছগুলোর কি অবস্থা। এই রান্নাঘর থেকে কাঁচিটা নিয়ে আসেন, এটা কাটা যাবে না, কাঁচিটা নিয়ে আসেন।
তোমার টেনে বার করতে পারলে না, তাহলে অন্য কোনো গাছ বা চারা গাছ বসাতে পারতো। মাঝখানটা ফাঁক করে ওটা ওখানে বসো। গুঁড়ো গুঁড়ো করে কলার ওটা নিয়ে আসবো, যেটা ভেতরে শুকিয়ে রেখেছিলাম কলার, ওটাকে হাত দিয়ে চেপে গুঁড়ো করে দিয়ে দাও।
হুম নিয়ে আসো। চলুন, অনেক কাজ বাজ করলাম, এসে প্রাণ লাগালাম, প্রাণ গাছ না প্রাণ। গাছগুলোকে একটুখানি টব দিলাম। টব খুলতে গিয়ে একটা টব কিনতে গেছি, ঝোলানো টব, ওটার দাম নিয়েছে ষাট টাকা। ওটার দাম ষাট টাকা নিয়েছে, আমার হয়ে গেছে। একটা দাম যদি ষাট টাকা নেয় আমার তো মাথা মাথা খারাপ হয়ে যাবে। তাই জন্য কী করেছি, ঘরে দুটো মগ ছিল, সেই মগগুলোর মধ্যে গাছ পুঁতে দিয়েছি। কি করবো আর বলুন, গরিব মানুষ, তাই জন্য দুটো মগের মধ্যে দুটো গাছ পুঁতে দিয়েছি আর একটা কিনে নিয়ে এসেছি। ব্যাস হয়ে গেছে, আমার ব্যালকনি গার্ডেন বানিয়ে নিয়েছি। এবারে যদি বাঁচে না বাঁচে সেটা তার ব্যাপার, আমার আর কিছু করার নেই। আমি যতদূর সাধ্য চেষ্টা করেছি। একটুখানি প্রভুকে বললাম একটু গোবর সার নিয়ে যেতে, তো নিয়ে আসলো না। পরে যদি যাই তাহলে একটুখানি গোবর সার নিয়ে আসবো। এবারে খিদে পাচ্ছে, প্রচণ্ড খিদে পাচ্ছে। মায়ের বাড়িতে গিয়ে একটুখানি চা বিস্কুট খেয়েছিলাম, তো এবারে একটুখানি ভাবছি একটুখানি রুটি আছে না পরোটা আছে, কালকে পরোটা হয়েছিল রাতের বেলা, যে পরোটা দিয়ে একটুখানি চা খাবো আর একটুখানি বসবো, হাঁপিয়ে গেছি। আর রান্নাবান্না মায়ের বাড়ি থেকে তো কত তরকারিপত্র নিয়ে এসেছি, ওই জন্য রান্নাবান্না কিচ্ছু করলাম না, কিচ্ছু মানে কিচ্ছু করলাম না রান্নাবান্না। থোর করবো ভেবেছিলাম, থোরটাও ঢুকিয়ে দিয়েছি, আলুটাও ভাবছি ভাজবো না। চলুন দেখাই আপনাদেরকে। আর এমনকি তরকারিটা তো দেখলেন মায়ের বাড়ি থেকে পুরো গরম করেই নিয়ে এসেছি একেবারে মাইক্রোওভেনে। তো অনেকগুলোই তরকারি হয়ে গেছে, সব মিলিয়ে মিশিয়ে এবেলা ভালোভাবেই খাওয়া দাওয়া হয়ে যাবে। আর রাতেরবেলা বললাম প্রভুর নেমন্তন্ন আছে। চলুন রান্নাঘরে কি দেখাই এক ঝলক কী তরকারিপত্র নিয়ে এসেছি মায়ের বাড়ি থেকে, আর বাজার থেকে কী কী নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি একটু কুমড়ো ফুল বড়া খাওয়ার ইচ্ছা আছে। এখানে আছে বেবি কর্ন, যেটা দিয়ে একটুখানি চিলি বেবি কর্ন করার ইচ্ছা আছে, সবই ইচ্ছা আছে, দেখতে পেয়েছি বলে আরও নিয়ে এসেছি। এখানে আছে গন্ধরাজ লেবু, একটা ক্যাপসিকাম, এখানে আপেল। আপেলের গল্পটা আমি পরে বলছি আপনাদেরকে, তবুও খুব একটা ভালো হবে বলে মনে হচ্ছে না আপেলটা, তো দেখা যাক। তরকারিপত্রগুলো চলুন দেখাই এবারে। এই যে মা পাঠিয়েছে ট্যাংরা মাছ, ফুলকপি, আলু, শিম দিয়ে একটা ঝোল। এখানে আছে মাছের ডিমের বড়া, এখানে আছে মাছের ডিমের বড়ার মনে হয় তরকারি।
আচ্ছা, এখানে আছে আমাদের একটু শীষ পালংয়ের তরকারি, যেটা এখনো খেয়ে শেষ করতে পারিনি। এখানে মা পাঠিয়েছে ডাল, মুগের ডাল, রাঁধুনি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এখানে আছে কালকে পরশু দিনের সেই ডিম। তো এই হচ্ছে আপাতত আমাদের ঘরে রান্নাবান্নার পর্ব, ঠিক আছে? মানে খাওয়া দাওয়ার দুপুরের লাঞ্চে সব ব্যবস্থা। আর এখানে একটা নারকেল, এই নারকেলটার গল্পটাও বলছি আমি। এই যে আমাকে মা সারা জীবন আমার মা আমাকে ফল কেটে দিত, আমি এই ফল কাটার ভয় খেতাম না, ফল খেতে খুব একটা ভালোবাসতাম না। এখন আমার ছেলেকে এরকম করে করে কেটে কেটে দিচ্ছি, আমার ছেলে এখন খাবে। আসলে সকালবেলা ছাতু মুড়ি খেয়েছে, সকালবেলা ছাতু মুড়ি খেয়েছে, তাই জন্য এখন একটুখানি আপেলটা দিলে পেটের মধ্যে একটু থাকবে অনেকক্ষণ, এই জন্য আপেলটা এখন ছোটো ছোটো করে পিস করে দিচ্ছি। নিজের জন্য এখানে চা নিয়েছি, খাওয়ার সময় পাচ্ছি না, সেটাকে কেটে দিই এগুলোকে, তারপরে না হয়ে গেছে তো একদম পিস পিস করে দিয়েছি। এই যে সব পিস করে দিয়েছি, ওর খেতে সুবিধা হবে। এর মধ্যে রাখি, তুমি খাবে, আস্তে আস্তে খাও। তো এবার আমি একটুখানি টিফিন খাই, টিফিন বলতে এই যে চা আর কালকে একটুখানি পরোটা আছে এর মধ্যে, তো সেটাই এখন টিফিন করবো। আমার ছেলেকে ফল খাওয়ানো নিয়ে কি অশান্তি হচ্ছে, আপেলটা কেটে দিয়েছে, এখন প্রভু আবার একটুখানি লেবু ছাড়িয়ে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, যা খাবার এখন খাবি, বাদ বাকিটা আবার পরে খাবি, এখনই খেতে হবে এমন কোনো কথা নেই।
একসঙ্গে খেতে বলিনি তো।
উফ, ঘরে এখন খাওয়া দাওয়া নিয়ে হচ্ছে অশান্তি জানেন, একটুখানি সাদা সিধা খাবার দিলেই ওর তখন রাগ হয়ে যাচ্ছে। আর আজকে সেই বললাম আপেলের গল্পটা, একটা ছোট আপেল, এর আগের দিনকার প্রভু নিয়ে এসেছিল একটা আপেল, এত বড় একটা আপেল নিয়ে এসে পুরো আপেলটা ভেতরে পচা ছিল জানেন, অনেকদিন আগেকার কথা, প্রায় দু তিন সপ্তাহ আগে না গো, দু তিন সপ্তাহ তো হবেই। আজকে গিয়ে সেই দাদুটার কাছে বলেছে যে দাদু এরকম আপেল নিয়ে গেছে, আপেলটা পুরো, আর একটা বড় আপেল এরকম প্রায় এক দুশো গ্রাম তো হবেই আপেলটার দাম, মানে ওজন। তো সেই জন্য দাদু আবার একটা আপেল আজকে দিয়েছে, বলে নিয়ে যাও, কাস্টমারের সাথে আমি কোনো এ করি না, তুমি নিয়ে যাও একটা আপেল। তো ওই একটা আপেল দিয়েছে। আর নারকেলের গল্পটা কী হয়েছে, নারকেলের গল্পটা এর মধ্যে একদিন আমরা এদিক থেকে আসছিলাম, রাস্তার মধ্যে একটা নারকেল পড়েছে, আমরা জাস্ট এরকম পাস করবো দেখি নারকেলটা পড়েছে ওখানে, তো ওই জন্য নারকেলটা তুলে নিয়ে এসেছি। এটাই হলো নারকেলের গল্পটা। তো আজকে একটু ইচ্ছা আছে পিঠে বানানো, পিঠেটা তো সেবারে বানালাম সেরকমভাবে খাইনি, আর এবারে কেন কে জানে পিঠে খেয়ে যেন আমার ঠিক পোষাচ্ছে না, মানে খাচ্ছি আবার যেন মনে হচ্ছে একটুখানি বানিয়ে খাই। আর নারকেলের ছাই যেহেতু একটুখানি রয়েছে তার জন্য আরোই খেতে ইচ্ছে করছে। আর এখন দুটো নারকেল জমে গেছে, সেই দুটো নারকেল আজকে কুড়িয়ে রাখবো, সময় পেলে দুটো নারকেল আজকে কুড়িয়ে রাখবো। আর চলুন আমার ব্যালকনির গার্ডেনটা একবার আপনাদের দেখিয়ে দিই। তিনটে তো গাছ, মানে যেরকমভাবে টব দিয়েছে আর কি সেটাই চলুন দেখাই। এইটা তো কিনে নিয়ে এলাম এই টবটা, আর এইটা মগ ছিল একটা ঘরে বসিয়ে দিয়েছি, এটাও একটা মগ ছিল বসিয়ে দিয়েছি। কি করবো বলুন, কিছু করার নেই। পরে আবার যদি কিনে নিয়ে আসতে পারি সেটা একটা আলাদা কথা, এখন আপাতত মগেই বসিয়ে রেখেছি।
চলো এখন ফুল ফুটবে তখন দেখাবো। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা এখন চলে এসেছি রান্নাঘরে। সন্ধ্যাবেলা রান্নাঘরে মানে জানেনই সন্ধ্যার চা কফি এসব হবে। আর এখন যেটা হবে সেটা হচ্ছে বাবানের জন্য একটুখানি হরলিক্স করব। তো বাবানকে আজকে একটুখানি হরলিক্স দেবো এখন খেতে। আর আজকে একটু করব আমি পিঠা। তো এখানে দুধ রেডি করে রেখেছি, কারণ আগের দিনের একটু নারকেলের ছাই রয়েছে সেই জন্য। আর এখানে আজকে বেবিকর্ন কেটে সিদ্ধ করে রেখেছি, আর এখানে বিনস গাজর কেটে রেখেছি রাতের ডিনার বানাবো বলে। এখানে ক্যাপসিকাম রেডি করে রেখেছি। তো এগুলো দিয়ে কি হবে সেটা পরে আপনাদের সাথে শেয়ার করছি। ঘড়ির কাঁটা এখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটা বেজে গেছে, এগারোটা চল্লিশ বাজে। প্রভুর আজকে বললাম বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, প্রভু বিয়ে বাড়ির নেমন্তন্ন খেতে গেছে, আর আমাদের জন্য এনে দিয়ে গেছে একটুখানি বিরিয়ানি। তো চলুন দেখায় রাতের ডিনারে রয়েছে আজকে গরম গরম বিরিয়ানি। যদিও আমারটা আলু বিরিয়ানি, আমি চিকেনটা খুব একটা ভালোবাসি না খেতে, তাই আমি বলছি আমার জন্য আলু বিরিয়ানি আনতে, আর বাবানের জন্য নিয়ে এসছে চিকেন বিরিয়ানি। চলুন দেখায়। আর খুব গরম হচ্ছে আমার, তো ফ্যানটা চালিয়েছি, বাবানের জন্য বালাপোশ গায়ে দিয়েছে। চলুন দেখাই। তো এই হচ্ছে বাবানের বিরিয়ানি, আর এই হচ্ছে আমার বিরিয়ানি। আমি এখানে বেশ করে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, জম্পেশ করে কাঁচা লঙ্কা দিয়ে খাবো আজকে বিরিয়ানিটা। ঘড়ির কাঁটায় বাজে এগারোটা পনেরো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রভুও একেবারে চলে এসেছে বিয়ে বাড়ি খেয়ে, আমরাও খেয়ে উঠেছি, প্রভুও খেয়ে এসেছে, মানে বিয়ে বাড়ি থেকে নেমন্তন্ন খেয়ে চলে এসেছে। তো টাইমিংটা বেশ ভালোই হয়েছে। যাই হোক, আর যেটা বলা সেটা হচ্ছে যে আমরা আমি সন্ধ্যাবেলা আপনাদেরকে বললাম যে বেবিকর্ন এইসব রান্না করবো, তারপর প্রভু বললো ছেড়ে দাও, এসব কিছু করার দরকার নেই, একটু বিরিয়ানি এনে দিচ্ছি, তুমি আর ছেলে বিরিয়ানি খেয়ে নাও, আমি যেহেতু বিয়ে বাড়ি যাবো সেই জন্য তুমি তোমরা দুজনকে একটু বিরিয়ানি এনে দিচ্ছি, তোমরা দুজন বিরিয়ানি খেয়ে নাও। তো ওই জন্য বিরিয়ানিটা আনা। তো বাবার আর আমি বিরিয়ানি খেয়ে নিলাম, আর প্রভু বিয়ে বাড়ি থেকে চলে এলো। তো আজকে আমাদের ভিডিওটা এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like share subscribe করে পাশে থাকবেন। তো tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।